বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি। টেনশন করছেন, ভাবছেন তো একটা সময় আপনি আপনার পরিবারের জন্য এত কিছু করেছেন, আর এখন কি পাচ্ছেন? চোখের জল ফেলছেন, কাঁদছেন। ভুল করছেন ভাই, ভুল করছেন। আজকের ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা, বিশ্বাস করুন আর কিচ্ছু না। মনের জোর বাড়ান ভাই, আপনি আপনার পরিবারের কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। আপনি যদি নিজেকে গুরুত্বহীন ভাবেন, আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি নিজেকে অসহায় ভাবেন, আপনার পরিবারের প্রত্যেকেই ভাই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। তাই এবার থেকে নিজেকে স্ট্রং রাখুন, মনের জোর বাড়ান। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিচ্ছু না। মনের জোরটাই আসল। সারা জীবন ইয়াং থাকবেন ভাই, সারা জীবন নিজেকে পাওয়ারফুল করে তুলুন, নিজেকে গুরুত্ব দিন, সব থেকে বেশি নিজেকে ভালোবাসুন। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন ভাই, একটা সময় দেখবেন কেউ আর আপনাকে পাত্তা দিচ্ছে না। সামান্য ছোটখাটো একটা সিদ্ধান্ত নিতে গিয়েও আপনি ভয় পান, আপনি আপনার পরিবারের উপর ছেড়ে দেন। না প্রিয় বন্ধু, নিজের থেকে সিদ্ধান্ত নিন। আপনারও একটা পছন্দ আছে, আপনারও একটা ভালো লাগা আছে ভাই। নিজের ভালো লাগাকে গুরুত্ব দিন, নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন। কে আপনাকে ঠকিয়েছে, কে কাঁদিয়েছে, কার জন্য আপনি অনেক অনেক স্যাক্রিফাইস করেছেন, বাট এখন কি পাচ্ছেন, এসব ভাবতে যাবেন না। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যে বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য করে যেতে পারেন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না প্রিয় বন্ধুরা, আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে মিশুন, কথা বলুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও বেশি দুঃখ কষ্টে রয়েছেন বহু মানুষ। পারলে তাদের দুঃখ কষ্টগুলো একটু সমাধানের চেষ্টা করুন। আপনি যখন অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনি নিজের সমস্যাগুলো অলরেডি সমাধান করে ফেলেছেন। আপনার যেটা ভালো লাগে করুন না, গান শুনুন, খেলা দেখুন, টিভি দেখুন, এখন তো ইন্টারনেটের যুগ ভাই, মোবাইল দেখুন, মন ভালো রাখতে হবে। যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখলেন, তাদের সাথে খেললেন, এনজয় করুন ভাই। লাইফটা হচ্ছে এনজয় করার জন্য, চোখের জল ফেলার জন্য নয়। আল্লাহর কাছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, বাকিটা জীবন যেন আপনি আনন্দে কাটাতে পারেন। অতিরিক্ত আবেগের বশে ভাই কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। বাবা তুই আমাকে ছেড়ে যাস না, বাবা তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু অন্ধকার দেখবো, সবকিছু শূন্য দেখবো, এমন কথা ভাই আপনি যাকেই বলবেন সেই মানুষটাই পরবর্তীকালে দেখবেন আপনাকে কাঁদাচ্ছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনিই ভোগ করতে পারেন এই চেষ্টা করবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।